দিতে হবে বাংলাদেশে। তাদেরকে আমরা সাবধান করে দিতে চাই, পাঁচই অগাস্টের পরিণতি খেয়াল করবেন। আপনারা যদি মনে করেন যে ফরহাদ মজহারকে মৃত্যুদণ্ড দিলে আপনারা এই বাংলাদেশের গরিব মানুষ, বাংলাদেশের প্রান্তিক মানুষ, সারা কোটি কোটি মানুষের উপর আপনাদের আধিপত্য আপনারা বিস্তার করতে পারবেন, এই বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না, এটা আমরা মেনে নেব না। এবং যারা এই অত্যন্ত তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে আজকে এত বড় জটিলতা তৈরি করেছে, তাদেরকে বাংলাদেশের জনগণ যেমন করে শেখ হাসিনাকে শাস্তি দিয়ে বিদায় করেছে, এই দেশের জনগণকেও এই দেশ থেকে কি করে মোকাবেলা করতে হয় আমরা জানি। ধর্মের কথা বলবেন না, আপনারা কেউ ধর্মের অন্তর্গত নন। আপনারা আমার নবীর যে মহিমা, তার যে ক্ষমার যে গুণ, তার যে ঔদার্য, ইসলামের যে সৌন্দর্য, ইসলামের যে সহনশীলতা, এই সমস্ত কিছু থেকে আপনারা বিচ্যুত হয়ে আপনারা নিজেরা ধর্ম বিরোধী, ইসলাম বিরোধী শক্তি আকারে বাংলাদেশে হাজির হয়েছেন। কেন? কারণ আপনারা এই দেশটাকে ধ্বংস করতে চান, এই দেশের জনগণকে ধ্বংস করতে চান। আজকে আমাদের সমস্যা খাওয়ার সমস্যা, পানির সমস্যা, আজকে আমাদের সমস্যা অর্থনৈতিক সমস্যা, বিনিয়োগের সমস্যা, সুশাসনের সমস্যা, ন্যায় বিচার পাওয়ার সমস্যা। আর এইসব সমস্যা কোনো কিছুকে আপনারা কোনো প্রকার মূল্য না দিয়ে আপনারা একটা চার ঘন্টার পালা থেকে দেবে। আমরা পরিষ্কার বলতে চাই, কিছু তথ্য আপনাদেরকে জানাতে চাই। আবুল সরকারকে যখন গোয়েন্দারা ধরেন, তিনি সঙ্গে সঙ্গে আমাকে টেলিফোন করেন। গোয়েন্দারা, আমি জিজ্ঞাসা করি কেন আপনাকে গ্রেপ্তার করছে? তারা বলছেন তারা একটা ক্লিপ দেখিয়ে বলতেছে আমাকে লোকজন ওখানে এসে পিটিয়ে হত্যা করা হবে। আমি গোয়েন্দাদের সঙ্গে সঙ্গে বলেছি আপনি তাকে রক্ষা করছেন, এটা খুবই ভালো, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ, কিন্তু আপনাকে অনুরোধ করব, আপনাদেরকে অনুরোধ করব, এখানে কোনো মামলা হয় না, এটা একটা নাটক, পালা মানে নাটক, কবিরা নাটক করে জনগণকে বোঝাবার জন্য বিভিন্নভাবে তারা নাটক করে। ধর্মতত্ত্বের মধ্যে যে দর্শনের কথা থাকে, যে গভীর মর্মবাণী থাকে, সেই কথাটাকে কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে যেভাবে থাকে, সাধারণ মানুষের কাছে সহজভাবে বোঝানোর জন্য তারা নাটক করে কথাগুলো হাজির করে। এটাকে বলে পালা গান, অনেকে বলে কাটান গান।
অনেকে বলে তর্ক গান, অনেকে বলে কবিয়াল গান। এটা আমাদের দেশে হাজার বছর থেকে চলছে, নতুন কিছু না। আমি তখন গোয়েন্দাদের বলেছি, তিনি যদি একটা খারাপ শব্দ ব্যবহার করে থাকেন, আমরা সকলে মিলে তার পক্ষে ক্ষমা চাইব। আমরা বলেছি, আমি বলেছি, তার সাক্ষী যিনি সেদিন টেলিফোন ধরেছিলেন তার সাক্ষী। এরপরে আমার সঙ্গে আইজিপি সাহেবের সঙ্গে কথা হয়েছে, আমি তার সঙ্গে কথা বলেছি। তিনি বলেছেন তিনি খুব খারাপ কথা বলেছেন। আমি কি খারাপ কথা বলেছেন? তিনি একই কথা, আপনি কি শুনেছেন? হ্যাঁ, আমি শুনেছি। এটা তো নাটকের একটা বাণী। যদি আপনাদের কথা ধরতে হয় তাহলে নজরুল ইসলামকে কবর থেকে তুলে আবার ফাঁসি দিতে হবে। আপনারা এগুলো করে বেড়াচ্ছেন, এইভাবে আপনার রাষ্ট্র রক্ষা করবেন? এটা তারা করেছেন। তারপরে তাকে বলেছি আপনারা মামলা দিয়ে ঠিক করেন নাই। আমি এরপরে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করেছি। আমি তাকে দেখা করে বলেছি, আপনি কি জানেন এটা পালা? আমার সঙ্গে রুমেল ছিলেন, আমার সঙ্গে আমাদের আলেমা ছিলেন। তিনি বলেছেন হ্যাঁ, আমি জানি, আমি গ্রামে এটা শুনেছি, এটা সবসময় হয়। তো তাহলে উনি কি অপরাধ করেছেন? একটা নাটকে অভিনয় করলে সে অভিনয় কি অপরাধ করেছেন? তারপরেও আমরা বারবার বলেছি, আমি বারবার বলেছি যে সকলের কাছে আমরা সব বাউলরা করজোরে ক্ষমা প্রার্থনা করতে রাজি, যদি ভাষাটা আপনাদের মনে আঘাত লেগে থাকে। কারণ আমরাও এই আপনাদের সঙ্গে তো আছি, এটা তো আমাদের দেশ, এটা আমাদের রাষ্ট্র, এটাকে গঠন করতে হবে। কিন্তু তারপরেও তারা এই মামলা করেছেন, তাকে জেলে নিয়েছেন, তারপরেও তারা রাস্তায় নামছেন, আমাকে মৃত্যুদণ্ড দিয়েছেন, আবুল সরকারকে মৃত্যুদণ্ড দিয়েছেন। ভাইয়েরা, বোনেরা, আজকে আমার দাড়ি তারা ছেঁটে ফেলতে চান। আমি তাদেরকে জিজ্ঞাসা করি, পাঁচই অগাস্টের আগে পনেরো বছর যখন আমরা বাংলাদেশের ইসলামপন্থী মানুষের অধিকারের জন্য লড়াই করছিলাম, আপনি তখন কোথায় ছিলেন? শেখ হাসিনার কোলে? আপনি তো শেখ হাসিনার কোলে ছিলেন, আপনারা তো তাকে কওমি জননী উপাধি দিয়েছিলেন। আমরা কি আপনাদেরকে চিনি না? আমরা তো চিনি, কিন্তু আমরা তো কোনো সংঘাতের মধ্যে যেতে চাই না। আমরা তো বলেছি, যদি এদেশের মানুষের মনে সত্যি আঘাত লেগে থাকে, আমিও হলেও বলতাম যে ঠিক আছে, আমি যদি কষ্ট দিয়ে থাকি বাইরে ক্ষমা করে দেন, মাপ চান। কারণ আমরা তো বাউলরা, ফকিররা, দরবেশরা, সাধু সন্ত, সে যে কোনো ঘর বলেন কি ভান্ডার শরীফ বলেন কি চিস্তা তরিকার লোক বলেন, আমরা তো হিংসা চিনি না।
আমাদের মরতে জানি, মারতে জানি না। আমরা মরতে জানি। যারা আমাকে মৃত্যুদণ্ড দেওয়ার ঘোষণা দিয়েছেন, আমি তাকে চ্যালেঞ্জ করছি, আমি এখানে আছি, আসুন এটা কার্যকর করুন, আপনার কোনো দায় হবে না। আমাকে মেরে যদি বাংলাদেশে ইসলাম কায়েম হয় তো আলহামদুলিল্লাহ আমি জবাই হয়ে যেতে প্রস্তুত আছি। আসে এইসব শয়তানি করবেন না, ভয়ঙ্কর শয়তানি শুরু করেছেন। আজকে আন্তর্জাতিকভাবে আমি একটার পর একটা ফোন পাচ্ছি বিভিন্ন রাষ্ট্র থেকে, এটা কি হলো বাংলাদেশে? এত বড় গণ অভ্যুত্থানের পরে, এত বড় গণ অভ্যুত্থানের পরে তোমাদের এখানে কিভাবে এরকম একটা শক্তি তৈরি হলো? কারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে? আমরা তো বলি আগামী দিনে নির্বাচন আসছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে আপনারা আমাদের চেয়ে, আমাদের ঘুমের মধ্যে মোহাম্মদ, ঘুমের মধ্যে আমাদের নবী, আমাদের সবসময় আমরা আল্লাহর সঙ্গে দাইমি সম্পর্ক, রুহানি সম্পর্কে নিযুক্ত। আপনারা আমাদেরকে বলছেন আমরা ধর্ম মানি না, আমাদেরকে ইসলাম শেখাতে চান? এগুলা কত আপনারা এসব করবেন? আপনারা ইসলামের কার্ড বেচে ভোট নেবেন, ইসলামের কার্ড বিক্রি করে ভোট করবেন? আপনাদেরকে তো আমরা চিনে ফেলেছি, এই দেশের জনগণকে চিনে ফেলেছে। তাহলে আপনারা যদি এই খেলা খেলেন, এটা অত্যন্ত মারাত্মক খেলা, এই খেলায় ঢুকবেন না। এই খেলার উদ্দেশ্য আমরা বুঝতে পারি, বাংলাদেশ এখনো পর্যন্ত তার স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রেখেছে সীমান্তের পাশে, এই দেশটাকে দখল করবার জন্য তৈরি হয়ে রয়েছে। আমরা আপনাদেরকে চিনি, কাদের পক্ষে আপনারা কাজ করছেন। ফলে দেশকে বিদেশিদের হাতে তুলে দেবেন না। আমরা বুঝি, আমরা দীর্ঘকাল লড়াই করেছি। আপনারা এখানে যারা হাজির আছেন, আপনারা প্রত্যেকে সাক্ষী, আমি সেই ফরহাদ মাজহার যে হেফাজতের পক্ষে রাস্তায় দাঁড়িয়েছিলাম। আমি সেই ফরহাদ মাজহার যে আমাদের বাচ্চা বাচ্চা মাদ্রাসার ছেলেদেরকে গুলি করে যখন আপনারা তাড়িয়ে দিচ্ছিলেন, আমি একা, আমার সঙ্গে সমস্ত সহকর্মীরা তাদের পক্ষে দাঁড়িয়েছিলাম। আমার লেখা কবিতা এখন আছে পাঁচই মের ঘটনাকে কেন্দ্র করে। আপনারা আমাকে ইসলাম শেখান? তখন কোথায় ছিলেন? হাসিনার সঙ্গে হাত মিলিয়ে মাদ্রাসা ছেলেদের গুলি করবার সময় তাদের সঙ্গে কি আপনারা ছিলেন না?
ছিলেন তো? আজকে এত প্রেম ইসলামের জন্য, এত প্রেম মাদ্রাসার জন্য, এত প্রেম আমাদের দেশের জন্য আপনাদের উতলায় উঠছে, সেটা কি চার ঘন্টার ক্লিপের মধ্যে ছোট্ট একটা শব্দ? এটা তো হতে পারে না, এটা তো অন্যায়। ফলে আমরা বারবার আমাদের বর্তমান সরকার, আমরা তাকে বহুবার সমালোচনা করেছি। আমরা বুঝতে পারি এই সরকারের অনেক দুর্বলতা আছে, কিন্তু আমরা আপনাদেরকে সাবধান করে দিতে চাই, এই সরকারকে উৎখাত করবার কোনো ষড়যন্ত্র যদি এর দ্বারা আপনারা করে চেষ্টা করেন, আমরা আমাদের সরকারের পক্ষে দাঁড়াবো। আমরা বুঝতে পারছি এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে সরকার স্পষ্টভাবে আমাদের কথা বুঝতে পেরে যারা বাউলদেরকে লাথি মেরে পানিতে ফেলেছে, একটা একটা বাউল ধর সকাল বিকেল জবাই কর বলেছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া শুরু হচ্ছে। আমরা সরকারকে ধন্যবাদ জানাই। একই সঙ্গে একই সঙ্গে আমরা ধন্যবাদ জানাবো, এই সরকার আইনি পদ্ধতিতেও নয়, জোর জুলুম করে নয়, সাংস্কৃতিক আন্দোলনের মধ্য দিয়ে, কথাবার্তার মধ্য দিয়ে, কথোপকথনের মধ্য দিয়ে বাংলাদেশের এই সংঘাতকে সমাধানের চেষ্টা গত এক বছর ধরে করছে। আমি আজকে আমাদের সংস্কৃতি উপদেষ্টা ফারুকী, আমাদের বন্ধু, তাকে ধন্যবাদ জানাই যে তিনি প্রথম থেকে তিনি অন্তত একটা জিনিস বুঝেছেন যে আমরা অনেক ক্ষেত্রে রাজনৈতিকভাবে অসচেতন, আমাদের শিক্ষার কারণে, শিক্ষার অভাবের কারণে অনেক কিছু ভুল আমাদের সমাজে আছে। এই ভুলগুলো যদি আমরা শোধরাতে না পারি, আমরা একটা সুন্দর বাংলাদেশ গঠন করতে পারবো না। তিনি চেষ্টা করছেন এবং তার চেষ্টা আপনারা দেখেছেন, কখন দেখেছেন? নববর্ষ উদযাপনের সঙ্গে দেখেছেন, চৈত্র সংক্রান্তি উদযাপনের সঙ্গে দেখেছেন, এবং আপনারা দেখেছেন আমরা আন্তর্জাতিকভাবে কত বড় সম্মানের অধিকারী হয়েছি যখন ফকির লালন শাহকে জাতীয়ভাবে উদযাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে যারা এইসব আন্দোলন করছে বাউলদের বিরুদ্ধে, তারা জাতীয় স্বার্থের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে তারা এই আন্দোলন করছে। ফলে আমরা মনে করি যে আমরা এই সমস্যাটা অতি সহজে আমরা সমাধান করতে পারি আলাপ আলোচনার মধ্যে নিয়ে নিজেদের মধ্যে। ফলে আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই এই কথা বলে।